বাজাও তোমার বাঁশি শুনি আমার নতুন নাম এই বলে তোমাকে প্রথম চিঠি লিখেছি মনে আছে তো আমি তোমার বাংলাদেশের মেয়ে সৃষ্টিকর্তা পুরো সময় দেননি আমাকে মানুষ করে করতে রেখেছেন আঁথা করে অন্তরে বাহিরে মিল হয়নি সে আর আজকের কালে মিল হয়নি ব্যথায় আর বুদ্ধিতে মিল হয়নি শক্তিতে আর ইচ্ছায় আমাকে তুলে দেননি এ যুগের পাড়ানি নৌকোয় চলা আটক করে ফেলে রেখেছেন কাল স্রোতের ওপারে বালু সেখান থেকে দেখি প্রখর আলোয়ে ঝাপসা দুরের জগৎ বিনা কারণে কাঙাল মন অথির হয়ে ওঠে দুহাত বাড়িয়ে দিই নাগাল পাইনে কিছুই কোনো দিকে বেলা তো কাটে না বসে থাকি জোয়ার জলের দিকে চেয়ে ভেসে যায় মুক্তি পাড়ের খেয়া ভেসে যায় ধনপতির ডিঙা ভেসে যায় চলতি বেলার আলো ছায়া এমন সময় বাজে তোমার বাঁশি জীবনের সুরে মরা নারীর মধ্যে ফিরে আসে প্রাণের বেগ কি বাজাও তুমি জানি না সুর জাগায় কার মনে কি ব্যথা বুঝি বাজাও পঞ্চম রাগে দক্ষিণ হাওয়ার নবযৌবনের ভাটিয়ারি শুনতে শুনতে নিজেকে মনে হয় যে ছিল পাহাড় তলীর ঝিরঝিরে নদী তার বুকে হঠাৎ উঠেছে খনিয়ে শ্রাবণের পাতল রাত্রি সকালে উঠে দেখা যায় পাড়ি গেছে ভেসে কুঁয়ে পাথরগুলোকে ঠেলা দিচ্ছে অসত্য স্রোতের ঘুর্ণিমাত আমার রক্তে নিয়ে আসে তোমার সুর ঝড়ের ডাক বন্যার ডাক আগুনের ডাক পাঁচের উপর আছাড় খাওয়া মরণ সাগরের ডাক ঘরের শিকল নাড়া উদাসী হাওয়ার ডাক যেন হাঁক দিয়ে আসে অপূর্ণের সংকীর্ণ খাতে পূর্ণ স্রোতের ডাকাতি ছিনিয়ে নেবে ভাসিয়ে নেবে বুঝি অঙ্গে অঙ্গে পাক দিয়ে ওঠে কাল বৈশাখীর ঘূর্ণি মার খাওয়া অরণ্যের বকুনি ডানা দেয়নি পিথাতা তোমার গান দিয়েছে আমার স্বপ্নে ছোট আকাশে উড় প্রাণীর পাকলামি ঘরে কাজ করি শান্ত হয়ে সবাই বলে ভালো তারা দেখে আমার ইচ্ছার নেই জোর সারা নেই লোভের ঝাঁপট লাগে মাথার উপর নেই এমন বুকের পাটা কঠিন করে জানি নে ভালোবাসতে করতে শুধু জানি জানি এলিয়ে পড়তে পায় বাঁশিওয়ালা বেজে ওঠে তোমার বাঁশি ডাক পরে অমর্ত লোকে সেখানে আপন করি উপরে উঠেছে আমার মাথা মাথাওয়ালা হয়তো আমি দেখতে চেয়েছ তুমি জানিনি ঠিক জায়গাটি কোথায় ঠিক সময় কখন চিনবে কেমন এমন করে দোসর সাড়ের ঝিল্লি ঝনক রাতে সেই নারী তো ছায় রূপে গেছে তোমার অভিসারে চোখ এড়ানো পথে সেই অজানাকে কত বসন্তে পড়িয়েছ ছন্দের মালা শুকবে না তার ফুল তোমার ডাক শুনে একদিন ঘর পোষানির মে অন্ধকার কোন থেকে পেরিয়ে এলো ঘুমটা খোসা নারী যেন সে হঠাৎ গাওয়া নতুন ছন্দ বাল্মিকির চমক লাগাল তোমাকেই সে নামবে না গানের আসন থেকে সে রাগিনী রা ছায় বসে তুমি জানবে না তার ঠিকানা ওগোবাসিওয়ালা সে থাক তোমার বাঁশির সুরের দূরত্বে